আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাড়ি থেকে অনেক সবজি তুলবো, মানে আমার বাড়িতে যা যা সবজি আছে তো কিছু বিক্রি করব, কিছু নিজে খাবো। তো চলেন আপনাদের দেখাই কি কি সবজি পারবো। আগে পজের পারে কিছু সবজি আছে পাইরা নিব। অনেকে তো সবজি তুলতে পছন্দ করেন, আবার অনেকে পছন্দ করেন না, কিন্তু আমার খুবই ভালো লাগে গাছ থেকে সবজি তুলতে। তো যারা যারা সবজি তোলা পছন্দ করেন কমেন্টসে জানাইতে পারেন। এখন তো বৃষ্টির দিন, আবহাওয়া খুবই সুন্দর, কিন্তু বৃষ্টির দিনে আমার বাড়ির অবস্থা খুবই খারাপ। তো বাড়িটা পরে দেখাইতেছি আপনাদের, চলেন আগে পজের পার দেখাই আসি কি অবস্থা হইলো আর কি কি সবজি আছে। বড় একটা বল নিয়ে নিছি, দেখি কি কি সবজি আছে, কি কি সবজি পারা যায়। তো যাইতে অবশ্য পেট কাদা পরবো, এই জন্য জুতা রেখে নিছি। আর এই যে একটা চুলা বানাইছি, দেখেন আমি বানানো হয় না এখনো, বানাইতেছি আমার কিচেনের জন্য। তো কিচেনে আমি চুলাটা বানানো হইলে কার্পেট তুলে ফেলবো, আর ওই চুলাটা তুলে ফেলবো, তুললে ঘরটা আরো সুন্দর করে তারপরে এই চুলাটা দিয়ে রান্না করব আমি। একদিনের বৃষ্টিতে দেখেন অনেক পানি হয়েছে, আর যদি দুই দিন বৃষ্টি হয় তো একদম পানি আর পানি দেখা যাইব, মাছ ধরা যাইব অনেক পানি হইলে। আমার পজের পারে সবজি থেকে ঘাসের পরিমাণ বেশি, বৃষ্টি হইলে ঘাস হয় বেশি, সবজি হয় না, কিন্তু ঘাস হয় খুব কালো কালো হয়ে। কি পরিমাণ ঘাস দেখেন। আর বৃষ্টি হওয়াতে আলহামদুলিল্লাহ আমার পুকুরে পানি এসে, কয়েকদিন আগে একদম পানি আসছিল না, খুবই টেনশনে ছিলাম। এইখানে পজের পারে সাড়া দিয়ে দুইটা বটবটি গাছ লাগাইছিল, তো আমি একদিন রান্না করে খাইছি কয়েকটা, হ্যাঁ আর কয়েকটা আছে বাড়িতেও আছে বটবটি পারবো, তো এখান থেকে আগে পায়রা নেই। বটবটি কিন্তু একদিন দুই দিন থাকলে বাড়তি হয়ে যায়, পরে আর খাওয়াই জানা ফালাই দিতে হয়। এই গাছগুলা লাস্টে লাগাইছিল, বাড়ির গাছগুলো বেশি একটা ভালো না, নষ্ট হয়ে যাইতেছে। আবার শীতের সবজি লাগাবো ইনশাল্লাহ আর কয়েকটা দিন পরে। দুন্দুল বাড়িতেও আছে, এখানেও একটা আছে, যে দুন্দুলটা পরে পারি না, আগে পারলে দাগ হয়ে যাবে দুন্দুল। এত সবজি তো আমি খাইতে পারবো না। মাছার নিচে কলমি শাক আছে, তো আগে কলমি শাক কাটতে নেই, তারপরে করলা পারবো। পানি হয়ে গেছে বৃষ্টিতে, আগে এত পানি ছিল না।
অনেক সাধনার পরে, অনেক কষ্টের পরে করলা গাছ হয়েছে। বাড়িতে একবার লাগাইছিলাম, তো করলা গাছ মরে গেছে, আবার লাগাইছি বাড়িতে, কিন্তু করলা হয় না। তো এইখানে কয়েকটা করলা আছে, তাও মনে হয় অর্ধেক পোকা হইব। তো দেখি আমি কিছু খাবো, ভালো হইলে আর কিছু হালকা পাতলা কিছু বিক্রি করব। এত পরিমাণ ঘাস মাচার নিচে, মানে মাচার নিচে যাওয়াটাই আমার ভয় লাগে। বিসমিল্লাহ। করলার সাইজটা মাশাআল্লাহ সুন্দর ছিল, কিন্তু পোকা ধরে লাগে করলা, আর হয় কম। শীতে হয় কিনা জানি না, শীতেও বাড়িতে লাগাইছিলাম, হয় না করলা, জানি না কি কারণে। মাছার নিচে নামতে হইব, নিচে সব করলা। করলা যদি হইতো এই মাচাটাতে অনেক করলা হইতো, পারলে প্রায় 5 কেজি 10 কেজি করলা হয়ে যেত। এটা সবচেয়ে বড় করলা, এরকম হওয়া লাগতো করলা। করলা পাইরা নিছি সব। সবজি চাষ করা অনেক কষ্ট। আমার এই সাইডটাতে অনেক সবজি, অনেক ধরনের সবজি লাগানো হয়েছিল, হয় না একটাও। তো লাস্টে মরিচ লাগানো হয়েছে আর পেঁপে লাগানো হয়েছে। পেঁপে গাছের অবস্থা বেশি একটা ভালো না, সুন্দর হয় নাই। আর মরিচ গাছগুলা প্রথম সুন্দর হয়েছে দেখেন, এখন সবগুলা লাল লাল হয়ে যেতেছে, সবজি এতটা হয় না। আর বেগুন গাছ দেখেন কত সুন্দর, কিন্তু বেগুন হইয়া হইয়া পোকা নষ্ট করে ফেলায়। বেগুন আর আমি খাইতে পারি না, সব পোকায় খায়। ওই যে দেখেন, ওই যে দেখেন একটা বেগুন দেখে কি অবস্থা, এটা একটুও ভালো না। তো এরকমই সব বেগুন ফালাই দেওয়া লাগে। একটা গাছে দুন্দুল লাগাইছিল, আমিও আগে নিয়ে 2-3টা খাইছিলাম একদিন রান্না করে। আর আছে ছোটটা পারবো না, দুন্দুলে একটু টাচ লাগলে অন্য কিছু দাগ হয়ে যায়। আর দেখেন সবাই ধান লাগাইছে, তো ধানগুলো আলহামদুলিল্লাহ ভালোই দেখা যায় এখন। আর যদি বন্যা টন্যা বৃষ্টি না হয় তো ধান মানুষ সুন্দরভাবে গড়ে তুলতে পারবো, আর বন্যা হইলে তো শেষ ধান। কত সুন্দর দেখা যায় দেখেন।
পুঁই শাক আমার এদিক দিয়ে আসছিল, তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর ছিল, এখন নষ্ট হয়ে যেতেছে পুঁই শাকগুলা। বাড়িতে আবার লাগাইছি, দেখি সুন্দর হয় কিনা। অল্প কটা পুঁই শাক কাইটা নিব, বিক্রি করার জন্য কাটবো, আমি খাবো না। পুঁই শাক এগুলা কাইটা নিছি, আর কাটবো না, দেখি আর কি আছে তুলতে পারি কিনা। সবজি পাড়তে আয়া আজকাল লাভই হয়েছে, লস হয়েছে না। এই যে দেখেন একটা কলার ছড়ি, দুই ফানা কলা আছে। তো আমি ভাবছিলাম যে এটা হয়তো ছোট আছে, যাই হাত দেওয়াতে এই যে একটু লাগিয়ে আসছিল, তো একটা কলা পাইকেও গেছিল। তো আলহামদুলিল্লাহ, যারা যারা খাইবেন চলে আসেন কলা। দেখেন নিজের গাছের সবজি পোকা হইলেও ভালো, ছোট হইলেও ভালো, কিনা সবজি আর ফল থেকে। এটা ঘরে দুদিন রাখলে পাইকা যাইব কলা। সব শাক সবজি কাটা শেষ, তো এখন বাড়িতে যাব। বাড়িতে যাই কি কি সবজি আছে আপনাদের দেখাবো, তুলবো সবজি। বাড়ি থেকে সবজি পারবো এখন, আগে ভেন্ডি ফেরে নিব। তা আমার বাড়িতে প্রায় 40টার মতো পেঁপে গাছ ছিল, বৃষ্টিতে তারপরে তুফানে বাতাসে জানি না কি কারণে সব পেঁপে গাছ শেষ। 40টা পেঁপে গাছ মুখের কথা না। আমার বাড়ির চারিদিকে পেঁপে গাছ ঘিরানো ছিল। আর দেখেন এইখানে আছে 5টা পেঁপে গাছ। তো ওই যে কালকেও একটা হাইলা গেছে গাছ। এটারে যদি এখন টান দিয়ে সোজা করতে যায় তো পেঁপে গাছটা হয়তো নাও বাঁচতে পারে, মরে যেতে পারে, ঠিক নাই কোনো। আমার বাড়িতে সবজির ভিতরে শুধু কয়টা ভেন্ডি হয়েছে, আর কোনো সবজি অত ভালো হয় নাই। ভেন্ডি একদিন পরে পরে পারা যায়। আর ভেন্ডি পাড়তে সবচেয়ে বেশি কষ্ট হয় যে হাত ছিলা যায়, ভেন্ডি পাতা যেই দাঁত। ভেন্ডি পাড়া প্রায় শেষ। তো এই যে পাড়া নিছি 1 কেজি হইব, 1 কেজির বেশি হইব, কম হইব না। তো ছোটো ছোটোগুলো পায়রা নিছি আমি, মানে একদিন গেলে এগুলো আবার বড় হয়ে যায়। এই সাইড দিয়ে বটবটি আছে কয়েকটা, নষ্ট হয়ে গেছে গাছগুলো, আর কয়দিন পরে সিম লাগাবো ওদিক দিয়ে।
এই বেগুন গাছটা 20 টাকা দিয়ে না লাগাইছিলাম, তো এখন পর্যন্ত বেগুন খাইতে পারি নাই। একদিন মনে পারছিলাম 3টা বেগুন পোকা, তো দেখি কয়েকটা বেগুন আছে, পায়রা নেই, আজকে বাজারে দিয়ে দিব, কারণ অ্যালার্জির জন্য বেগুন খাওয়া হয় না। এটা হচ্ছে কাঁটা বেগুন, কাঁটা বেগুন। এই বেগুনের শরীরে অনেক কাঁটা, কিন্তু বেগুনটা দেখতে অনেক সুন্দর। অবশেষে সবজি সব কাটটা গুছিয়ে নিছি। আছে ডাঁটা, কলমি শাক, আলু শাক, পুঁই শাক, বেগুন আছে, বটবডি, করলা, তারপরে ভেন্ডি, আর আছে দুন্দুল। সব কিছু বাজারে বিক্রি করে আপনাদের দেখাবো আজকে কয় টাকা বিক্রি করলাম সবজি। সবজি বিক্রি করে আইছে বাড়িতে, তো এইখানে সবজি বিক্রি করছে 280 টাকা। এই দেখেন একটা টাকা আবার সিরাও দিয়ে দিছে, এ টাকাটা সিরা দেখে আনতে পারে নাই। আর এই সবজিগুলো এখন দাম তাও এই কয় টাকা বিক্রি করছে, আর যদি সস্তা হইতো তো 100 টাকার বেশি বিক্রি করতে পারতো না। আসলে যারা কৃষক তারা কিন্তু মূল্য পায় না সবজির, খুব কম দামে সবজি বিক্রি করতে হয়। তো এই টাকাগুলো আমি এক জায়গায় জমায় রাখতেছি ব্যাংকে, তো ইনশাল্লাহ যেদিন ব্যাংক ভাঙ্গি অবশ্যই আপনাদের দেখাবো, কারণ এই টাকাটা দিয়ে আমার ঘরের খুব একটা আমার প্রয়োজনীয় একটা জিনিস আনবো, স্মৃতিটা থাকবো যে আমার বাড়িতে সবজি বিক্রি করার টাকা দিয়ে আমি এই জিনিসটা আনছি। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন আর আমার পাশে থাকেন।